বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London limited আয়োজিত মতামত অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় নতুন আইডি কার্ড পেতে নিয়মে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি পরিবর্তন আনা হয়েছে, সেই বিষয় নিয়ে আমরা এখন কথা বলবো। আপনারা জানেন, এর আগে কিছুদিন আগে আমরা একটি অনুষ্ঠানে বলেছিলাম যে নতুন আইডি কার্ডের যে সব জটিলতা এবং এই নতুন আইডি কার্ডগুলো সাধারণত পেতে যে বিভিন্ন ধরনের জটিলতা এবং দালালের খপ্পরে পড়তে হয় এবং একটি নতুন আইডি কার্ড পাওয়ার জন্য অনেকগুলো টাকা গুনতে হয়, সেই বিষয়টি আমরা বলেছিলাম। এখন দেরিতে হলেও এই বিষয়টি নতুন অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলে বিভিন্ন পর্যায়ের লোকদের সমালোচনা এবং আলোচনার প্রেক্ষিতে এই বিষয়ে বেশ কতগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আমরা আপনাদেরকে বিষয়টি এখন জানিয়ে দেব, যেটা পরবর্তীতে আপনারা নতুন আইডি কার্ড পেতে অথবা আইডি কার্ড হারিয়ে গেলে কিভাবে সেটা তৈরি করবেন বা আবেদন করবেন, বা আগে কি কি সমস্যা ছিল, এখন কি কি করতে হবে না, সেই বিষয়ে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, আমি প্রথমে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে বিষয়টি, সেটা হলো যে গত আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এদিন যে নির্বাচন কমিশন সহ জাতীয় I আইডি কার্ড কর্তৃপক্ষ সহ প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ এই বিষয়ে দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা সহ একটা আলোচনা হয়। সেই আলোচনার প্রেক্ষিতে যে এই কমিশনের যারা দায়িত্বে আছেন তারা সবাই মিলে একটি অনুষ্ঠানের আয়োজন করে এবং সেই অনুষ্ঠানের প্রেক্ষিতে কতগুলো সিদ্ধান্ত তারা নিয়ে নিয়েছেন, যে সিদ্ধান্তগুলো আমাদের জন্য বা সাধারণ পাবলিকের জন্য, বাংলাদেশের নাগরিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে আপনারা জানেন যে I D card, national I D card প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা নাগরিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই বা আইডি কার্ডটি আমরা পেতে হলে আমাদেরকে কি কি প্রসেস বা কি কি বা সিস্টেমে আমরা যেতে আগে যেতাম এবং কি কি পরিবর্তন এখন আসছে, সেটা হলো, আমি যদি আপনাদেরকে পড়ে শোনাই, সেটা হলো এরকম যে কোনো নতুন আইডি কার্ড যদি হারিয়ে যায়, নতুন আইডি কার্ড তোলার ক্ষেত্রে আগে সাধারণ থানায় সাধারণ ডায়েরি করতে বাধ্যবাধকতা ছিল, এখন আর সেই বিষয়টি লাগবে না। নতুন কোনো একটা আইডি কার্ড হারিয়ে গেলে হারার জন্য যে আপনাকে একটা জিডি করতে হতো থানায়, সেই বিষয়টি এখন আর করা লাগবে না। এটাও একটা বিশাল একটা জটিলতা, একটা হয়রানি, একটা জিডি করা, থানায় যাওয়া, এক সময় থানার পাশে দিয়ে যাওয়াও অনেকে ভয় পেত, হয়তো সেই অবস্থা থেকে এখন আমরা আস্তে আস্তে বেরিয়ে আসছি। এছাড়া নতুন ভোটার হওয়ার ক্ষেত্রে জনপ্রতিনিধির সই নেওয়ার বিষয়টি তুলে দেওয়ার পক্ষে নির্বাচন কমিশনের কর্মকর্তারা আবেদন করেছেন বা জানিয়েছেন। অর্থাৎ যে আপনি যদি নতুন ভোটার হতে চান, আপনাকে ওই অঞ্চলের জনপ্রতিনিধির একটি স্বাক্ষর নিতে হতো। সেই স্বাক্ষর নিতে গেলে জনপ্রতিনিধি তার দলের বা কোন দলের যে এগুলো যাচাই বাছাই করে একটা স্বাক্ষর দিতেন, এই বিষয়টি অত্যন্ত জটিল ছিল। এই বিষয়টি এখন আর আপনাকে নতুন আইডি কার্ড পাওয়ার জন্য এখন আর কোনো জনপ্রতিনিধির স্বাক্ষর নিতে হবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সচিব পর্যায়ে বৈঠকের শেষে এই ধরনের সুপারিশ মালাগুলো এসেছে। এতে এনআইডি কার্ডের সেবাকে সহজ করার জন্য এইসব নীতিগত সিদ্ধান্তগুলো নেওয়া হয়। ইসি সচিব শফিউল আজম বুধবার আঠারোই সেপ্টেম্বর স্বাক্ষরিত ওই কার্যবিবরণীতে বিষয়টিকে তুলে ধরেছেন। এতে বলা হয়েছে, সবাই আলোচনার অংশ হিসাবে কর্মকর্তারা এইসব বিষয়গুলো তুলে ধরেন। এছাড়াও যে আরেকটি বিষয় ইম্পর্টেন্ট, সেটা হলো আহ সেবা গ্রহীতার কাছ থেকে বাড়ির চুক্তির কাগজপত্র সহ অন্যান্য কাগজপত্র চাওয়া হতো ন্যাশনাল I, বিশেষ করে ন্যাশনাল আইডি কার্ডের প্রেক্ষিতে। সেই সেবাগ্রহীতার পক্ষে সরবরাহ করা অনেক সময় সম্ভব হয় না, যার কারণে একটি আইডি কার্ড পাওয়া অনেক কঠিন হয়ে দাঁড়াতো। সেই জন্য সেই এখন থেকে আর যে বাড়ির চুক্তিপত্রের, ভাড়ার চুক্তিপত্রের কাগজপত্র দেখানোর প্রয়োজন হবে না। এছাড়া স্মার্ট কার্ড জাতীয় পরিচয়পত্র সেবা নেওয়ার ক্ষেত্রে সেবাগ্রহীতাকে বিভিন্ন কম্পিউটার দোকানে দালালির হয়রানির মধ্যে পড়তে হতো এবং এক্ষেত্রে বিকাশ অ্যাপের মতো নিজের ছবি ভেরিফিকেশন করে সহজ অ্যাপ তৈরি করে অনলাইন সেবাকে সহজীকরণের করা যেতে পারে বলে তারা অনুরোধ করেছেন। অন্যদিকে হারানো জাতীয় পরিচয়পত্র পুনর্মুদ্রণের ক্ষেত্রে সেবাগ্রহীতার জিডি কপি দেওয়ার বর্তমান নির্দেশনা তুলে নেওয়ার ব্যবস্থা করা প্রস্তাব করা হয়েছে। একটি জিডি করতে সেবাগ্রহীতাকে অনেক ভোগান্তির শিকার হতে হয়। এই বিষয়টি আসলে তারা গুরুত্ব দিয়ে দেখেছেন। প্রিয় প্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও যে একটি জিডি করতে সেবাগ্রহীতার যে ভোগান্তি, সেই ভোগান্তি যেরকম ভোগান্তি থেকে যেরকম মানুষকে রক্ষা করার চেষ্টা করা হয়েছে, সেই দিক থেকে সে ছাড়াও এ একজন I national আইডি কার্ড ধারী লোক তার যে তথ্য তিনি যাতে সহজে পান এই বিষয়ে যথাযথ প্রচার হয় না আসলে, বা কিভাবে একটা আইডি কার্ড তৈরি করা হয় বা কার কাছে যেতে হয় এই বিষয়গুলো সাধারণত প্রচারিত হয় না, বা অনেক লোকেই সাধারণ পাবলিকরা জানে না বিধায় তারা অনেক দালালের খপ্পরে পড়ে এবং দালালের সম্পূর্ণ দালালের শরণাপন্ন হয় এবং এই বিষয়ে অনেক সমস্যার মধ্যে পড়ে। সেই কারণে বর্তমান এই যে বর্তমান কর্তৃপক্ষ অত্যন্ত অনেক প্রচারণার মাধ্যমে এটা সাধারণ পাবলিকের কাছে শোনাবে। আমি আবার যদি সারসংক্ষেপে আপনাদেরকে বলি, সেটা হলো আগে জিডি আগে একটি নতুন কার্ড করার জন্য বা কার্ড হারিয়ে গেলে এটাকে রিনিউ করার জন্য জিডি করতে হতো থানায় গিয়ে, সেই জিডি এখন আর করতে হবে না। আগে যে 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 অঞ্চলের বাসিন্দা সে অঞ্চলের বাসিন্দার কাছে বাসিন্দারা যে সেই অঞ্চলের প্রতিনিধি, জনপ্রতিনিধি, কাউন্সিলর বলেন, এমপি বলেন বা যে কোনো প্রতিনিধিদের কাছ থেকে একটি স্বাক্ষর নিতে হতো, সেই স্বাক্ষরটিও নেওয়া এখন আর লাগবে না। এবং যে বা কম্পিউটার দোকানে যে ভেরিফিকেশনের জন্য যে তাদেরকে যে অ্যাপ ব্যবহার করতে হতো, সেই অ্যাপটিও তারা ইচ্ছে করলে নিজে সহজে নিজের করে বা নিজের ভেরিফিকেশনের জন্য নিজের মোবাইলে করে নিতে পারবেন এবং সে এবং তারা তাদের সকল ডাটাগুলো জানার জন্য আরো ইজি প্রক্রিয়া পাবেন ভবিষ্যতের দিক ভবিষ্যতে। এই জন্য নির্বাচন কমিশনের নতুন কমিটি, প্রস্তাবনা কমিটি এই বিষয়গুলোকে গুরুত্বের সহিত প্রস্তাব করেছেন এবং সহসা অতি অতি অল্প সময়ের মধ্যে এই বিষয়গুলো কার্যকর হবে। প্রিয় দর্শক মন্ডলী, আজ এই পর্যন্ত। আশা করি নতুন আইডি কার্ডের যে পরিবর্তনগুলো আনা হয়েছে সেটা আপনারা জানতে পেরেছেন। আপনাদেরকে আজ এই পর্যন্ত রেখে আমি বিদায় নিচ্ছি। কবির আহমেদ বাহার, সবাই ভালো থাকবেন।
K A B television আপনার।